চলো আর দেখি কে কে হরে কৃষ্ণ বলবে এবার হরে কৃষ্ণ বলে নতুন বছরের শুরুতে চলো দেখি আর নতুন বছরে শুরু তো কে কে হরে কৃষ্ণ বলছেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ ফালগুনি নতুন বছরের ছোট তো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে মাতাজি নতুন বছরে শুরু তো হরে কৃষ্ণ বলে দাও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ প্রভু নতুন বছরে ছোট তো জোরে একবার হরে কৃষ্ণ বলে দাও হরে কৃষ্ণ আজ ঠিক আছে ধন্যবাদ